কাগজ দেখাতে হবে, সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে হবে। এখন এনুমারেশন ফর্মে যেভাবেই হোক তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু দ্বিতীয় পর্বে কিন্তু তা সব ইলেকশন কমিশনের ওয়েবসাইট মানে সফটওয়্যার ধরছে এবং তারপরে তাদের কাগজ দেখাতে হবে। তাই
দেখি নির্বাচন কমিশন ইচ্ছা করে বাদ দিতে চাইছে কোনো কিছু একটা সম্প্রদায়ের মানুষকে। এবং দেখা যাচ্ছে বিজেপি বা অন্য রাজনীতি, আমাদের এটা কমপ্লেন ছিল, এটা আমাদের ভুল একটা, যে এটা ঠিক করে দিন, এবং এছাড়া এটাও এটা ঠিক হচ্ছে। এবং দেখা যাচ্ছে একটা বিশেষ রাজনীতি, বিশেষ করে বিজেপির কথাই বলছি, ওরা শুধু ওদের ওনাদের একটাই কাজ, ঘরে ঠান্ডা ঘরে বসে কাজ, গ্রাউন্ড লেভেলে কোনো লোক নেই, কোনো রিপোর্ট ওনারা পান না। আরে মানুষ যদি না মরে, মানুষকে জোর করে মেরে দেওয়া হয়, তাহলে নির্বাচন একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন না যে ভারতবর্ষে আশি বছরের পর আর ভারতবর্ষ।
পরিস্থিতি কতটা রয়েছে, কি অবস্থা রয়েছে এবং কি অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ কিছু এসছে, সেই অভিযোগগুলো প্রত্যেকটাই দেখা হবে।
সিউড়িতে কমিশনের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত সর্বদলীয় বৈঠক করলেন। বিজেপির অভিযোগ, বিভিন্ন বুথে এসআইআর তালিকায় গরমিল, মৃত ভোটারের সংখ্যা অস্বাভাবিকভাবে কম, প্রোজেনি ভোটার নিয়েও সমস্যা। তৃণমূলের দাবি, এক বিশেষ ধর্মের ভোটারদের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে। কমিশনের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত জানান, কিছু ক্ষেত্রে আবার রিভিশনের নির্দেশ দেওয়া হয়েছে। প্রোজেনি ভোটারের সমস্যা থাকলেও পরিযায়ী শ্রমিকদের অনুপস্থিতিকেও কারণ হিসেবে দেখছেন তিনি। Bureau report, Bolpur news.
সেটা হচ্ছে বীরভূম জেলার তিন হাজার ছিয়াত্তর বুথের মধ্যে প্রায় আটশো বুথ এমন পাওয়া গেছে যে আটশো বুথে ডেথ কাউন্ট, এএসডিডি ভোটার যেটা বলছে, অর্থাৎ অ্যাবসেন্টি, শিফটেড এবং ডেড ভোটার্স, অর্থাৎ মৃত, স্থানান্তরিত, স্থায়ীভাবে চলে যাওয়া যে ভোটার, সেই ভোটারের সংখ্যা খুবই কম। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বলেছে যে এই এএসডিডি ভোটারের সংখ্যা যে সমস্ত বুথে পঞ্চাশের কম, সেগুলো আবার রিভেরিফিকেশন করতে হবে। আমরা জানিয়েছি যে বীরভূম জেলায় প্রায় আটশো বুথে এমন সংখ্যা, এটা কুড়ি, বাইশ, পঁচিশ এর মধ্যে রয়েছে। একটি মৃত্যু গত তেইশ বছরে দেখা যাচ্ছে ভোটার তালিকায় এক হাজার ভোটার, কিন্তু মৃত্যু একটি। সেই বুথগুলিতে যে ভালোভাবে কাজ হয়নি, সেই কাজগুলি আবার নতুন করে করার জন্য আমরা দাবি জানিয়েছি। এবং শতাংশ এনুমারেশন ফর্ম ফেরত চলে এসেছে, এখন বিএলওদের হাতেই পুরোটা, এখন আর রাজনৈতিক দলের বিএলএ টুদের হাতে নেই বিষয়। তাই আমরা বলেছি যে বিএলওদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, হলফনামা নিতে হবে যে তারা তাদের কাজ ঠিকমতো করেছেন। যদি ঠিকমতো না করে থাকেন তাহলে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর আমরা যখন সেই বুথগুলিতে মৃত ভোটারের নাম দেখাবো, তখন তারা শাস্তির মুখে পড়বে এবং বিশমেন্ট দেখাতে হবে। এখন এনুমারেশন ফর্মে যেভাবেই হোক তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু দ্বিতীয় পর্বে কিন্তু তা সব ইলেকশন কমিশনের ওয়েবসাইট মানে সফটওয়্যার ধরছে এবং তারপরে তাদের কাগজ দেখাতে হবে। তাই সেজন্য পর্যাপ্ত পরিকাঠামোগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি।
তিন হাজার ছিয়াত্তরটা বুথের মধ্যে আমরা যেটা দেখেছি, কোনো রাজনৈতিক দলের তিন হাজার ছিয়াত্তরটা বুথে বিএলএ টু নেই, একমাত্র তৃণমূল ছাড়া। তা আমরা আমাদের বিএলও টু থেকে যে রিপোর্ট পেয়েছি, দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের তার নাম আছে, দু হাজার পঁচিশ সালে সে চব্বিশে ইলেকশনে ভোট দিয়েছে, দু হাজার পঁচিশ সালের ইএফ সে পেয়েছে, ইনুমারেশন ফর্ম সে পেয়েছে, সে যথারীতি দু হাজার দুইয়ের ইয়ে দিয়ে সমস্ত ডাটা দিয়ে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছে। কিন্তু বিএলওর যে অ্যাপস, সরকারি যে অ্যাপস, নির্বাচন কমিশনের যে অ্যাপস, সে অ্যাপসের দু হাজার দুইয়ের তার নামটা পাওয়া যাচ্ছে না। এবং এটা আমরা আজকে স্পেশাল অবজারভারের দৃষ্টি আকর্ষণ করলাম, ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করলাম, ওনারা এটা মেনেও নিয়েছে যে হ্যাঁ, এটা আমাদের একটা এরর আছে, এটা আমরা যত দ্রুত সম্ভব সে এররটাকে আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করছি।
রেকটিফাই রেকটিফাই
এবং এটা বিশেষ রাজ্য, বিশেষ করে বিজেপির কথাই বলছি, ওরা শুধু ওদের ওনাদের একটাই কাজ, ঘরে ঠান্ডা ঘরে বসে কাজ, গ্রাউন্ড লেভেলে কোনো লোক নেই, কোনো রিপোর্ট ওনারা পান না। আরে মানুষ যদি না মরে, মানুষকে জোর করে মেরে দেওয়া হয়, তাহলে নির্বাচন একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন না যে ভারতবর্ষে আশি বছরের পর আর ভারতবর্ষের কোনো মানুষকে বাঁচা যাবে না, তার ভারত তার ভারতবর্ষের নাগরিকত্ব থাকবে না, এটা তো আমরা করতে পারি না।
তার ভারতীয় নাগরিকত্ব থাকবে না তো?
তা সেই রাজনৈতিক দলের একটা বিশেষ সম্প্রদায়ের যে মহল্লাগুলো, যে বুথগুলো রয়েছে, সেই বুথগুলোর এগেনস্টে কমপ্লেন, তারা কমপ্লেন যে কোনো রাজনৈতিক দলই করতো, আমরা এই কথাটা বলেছি, দল করুক, কিন্তু ফেক কমপ্লেন যারা করবে তাদের এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। আশি বছর বয়স হয়ে গেলেই সরকারি আধিকারিকরা তারা ক্যামেরা নিয়ে, পুলিশ নিয়ে তার বাড়িতে চলে যাচ্ছে, তার ভিডিওগ্রাফি করছে। একটা আশি বছরের মানুষ সে বাঁচতে পারে না? একটা মানুষকে কি আমরা জিজ্ঞাসা করতে পারি গিয়ে যে আপনি মৃত না জীবিত? জীবিত জীবিত মানুষকে সেই কাজটাই করা হচ্ছে। আমরা সেই কাজটা বন্ধ করার জন্য বলেছি। আমাদের বিএলও টু যারা আছে তাদেরকে আমরা বলেছি একটা মৃত ভোটারের নামও যেন না থাকে,
তারা দিক না, তারা
আর বৈধ নাম যেন
আর
পার্টনার।
বাদ না যায়।
বৈধ নাম, যে ভারতবর্ষের নাগরিক, যে পশ্চিমবাংলার নাগরিক, যে জেনুইন ভোটার, বৈধ ভোটার, একটা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না। তার জন্য লড়াই করতে গেলে যতদূর যেতে হয় লড়াই করতে তৃণমূল কংগ্রেস আছে, তাদের ভোটারদের।
আছে।
এসআইআর পরিস্থিতি কতটা রয়েছে, কি অবস্থা রয়েছে এবং কি অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ কিছু এসছে, সেই অভিযোগগুলো প্রত্যেককেই দেখা হবে। যেগুলো আমরা অফিসারদের সাথেও আলোচনা করেছি যে অভিযোগ যেগুলো এসছে, আমরা যেখানে যেখানে প্রয়োজন নতুন করে একটু পরীক্ষা নিরীক্ষা করব রোলের। আর যেটা মোটামুটিভাবে কাজটা ঠিকই সঠিক পথেই এগোচ্ছে, আমরা এক্সপেক্ট করছি যে এগারো তারিখের মধ্যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ওই পাবলিকেশনের দিকে যেতে পারে,
যে হান্ড্রেড পার্সেন্ট যে ফর্ম জমা দেওয়ার কথা বলা হচ্ছে, সেরকম বুথ কি বীরভূমে রয়েছে? সেরকম
মানে হান্ড্রেড পার্সেন্ট।
ফর্ম জমা পড়েছে যেটা, যে সাতটি বুথের কথা বলা হচ্ছে, তার মধ্যে কি বীরভূম আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফর্ম তো জমা পড়তে পারে, কোনো কোনো জায়গায় পড়তে পারে, বিশেষ করে কোনো বুথে যদি ভোটারের সংখ্যা যদি কম হয় তাহলে এমন কেস হতেও পারে। আর আরেকটা জিনিস হয়েছে যে আমাদের এখানে এসআরইআর এর কাজটা চলছে এবং মানে হয়েছে, গত কয়েক বছর ধরেই হয়েছে। এবং এসআরইআরে আপনারা জানেন যে প্রতি বছরই কিছু কিছু রেকটিফিকেশন মডিফিকেশন হয়ে যায়, সেজন্য তার ফলে যেটা হয়েছে যে আমাদের এই স্টেজে এসে যে রোলের ওপর কাজ হয়েছে সেই রোলের থেকে সেই রোলের ওপর বিরাট কোনো পরিবর্তনের স্কোপ হয়তো ছিল না কোনো কোনো বুথে, সেটা হতে পারে।
বিজেপি
এটা এখন এটা এখন পরীক্ষা না করে এরমভাবে বলা সম্ভব নয়।
বিজেপির একটা অভিযোগ ছিল যে অনেক বুথে ওই মৃতের সংখ্যা নাকি কম দেখানো হচ্ছে, সেটা নিয়ে
হুম মৃতের কতগুলো চেক আপ আমরা করতে বলেছি, বিভিন্ন রকম চেক আপ করতে বলেছি। সেই চেক আপ করে যে যে বুথে পাওয়া যাবে যে মনে হচ্ছে যে মৃতের সংখ্যা সব রেকর্ডেড হয়নি, সেই সমস্ত বুথে নতুন করে ইআরওরা আরেকবার নিজেরা ব্যক্তিগতভাবে চেক আপ করবে।
প্রোজেনি ভোটার নিয়ে কি কোনো আলোচনা হলো?
প্রজেনি ভোটার নিয়ে কিছু সমস্যা কথা বলেছেন ওনারা, কিন্তু এটাও ঠিক যে প্রজেনি ভোটার নিয়ে একদিকে যেমন সমস্যাও আছে, আবার অন্যদিকে এটাও আছে যে বেশ কিছু ক্ষেত্রে মাইগ্রেন্ট লেবার আছে যারা দু হাজার দুইয়ের সময় কেউই ছিলেন না সেখানে সার্ভের জন্য, এরকম তথ্য উঠে এসছে। তো এই কেসগুলো আমরা নতুন করে চেক করব।
Thank you.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
Swarnalata jewellers শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. P D Enterprise, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।